বট প্লেয়ারদের ফ্রি ফায়ারের মূল্য কেমন, তারা কি আদৌ ফ্রি ফায়ারে কোনো জায়গায় সম্মান পায়, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। Let's go started. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কথা বলবো ফ্রি ফায়ার বট প্লেয়ারদের নিয়ে, যারা কিনা ঠিক মতো ভালো করে গেম খেলতে পারে না বা ভালো ড্রেস আপ কালেকশন নাই, তাদের নিয়ে আজকে কথা বলবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নিজের ভাই মনে করে পাশেই থাকবেন। তো কথা হলো যে যারা বট প্লেয়ার তারা কিন্তু ভাই বট হলেও তোমরা একটু তাদেরকে সম্মান করবা, কারণ তারাও তো মানুষ ভাই। বট প্লেয়াররা কি মানুষ না? তো কিছু কিছু এমন প্লেয়ার আছে যে বট প্লেয়ারদের গ্রুপে নিয়েই মনে করেন অপমান করা শুরু করে দিব, বট, নো, ফকিন্নি, আরো অনেক কিছু, কত কি যে বলবে ধারণার বাইরে। তো তাদের বলি, আপনারাও কিন্তু এক সময় বট থেকে প্রো প্লেয়ার হয়েছেন, আজকে এখন প্রো প্লেয়ার হয়েছেন বলে বট প্লেয়ারদের কোনো মূল্য দেন না। হয়তো এই বট প্লেয়াররা একদিন প্রো প্লেয়ার হবে। তারা বট হয়তো তাদের ভালো একটা ফোন নাই, ভালো একটা ফোনে গেম প্লে করতে পারে না, তাই তারা বট। তো সবাই তো আর ধনী ফ্যামিলি থেকে বিলং করে না, অনেক ছেলে আছে যারা ভাঙাচোরা একটা ফোন দিয়ে গেম খেলে, তারা তো বট থাকবেই ভাই। তারা বট, কিন্তু তাদের মনটা অনেক ভালো। এই ধরেন আপনি তারে নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ খেলতে গেলেন, তো আপনি মরে গেলে ওই বট প্লেয়ারটাই সর্বপ্রথম নিজের চিন্তা না করে আপনাকে রিভাইভ দেওয়ার নাকি ব্যস্ত হয়ে যায়, বা কেমনে রিভাইভ দিতে পারবো। তার মরার কথা বাদ, মরার চিন্তা বাদ দিয়ে সে আপনাকে রিভাইভ দিবে। তাও ভাই এই প্লেয়ারটা কেমনে বট হয়, তাও আপনারা কত অপমান করেন তারে। এই বট প্লেয়ারটা কিন্তু একসময় বট থাকবে না, তার একটা ভালো ফোন হলেই সে ভালো গেম খেলতে পারবে। তো এরপরে গেমের কথা তো বাদই দিলাম, এরপরেই কথা হবে যে ড্রেস আপ নিয়ে। নুব ড্রেস আপ পরা একটা প্লেয়ার দেখলেই কি লল ভাই, এমন অনেক প্লেয়ার আছে যারা যদি একটা খালি কোনো মতে বটলা প্লেয়ার, নুব প্লেয়ার রে ড্রেস আপ নাই, ফ্রি ড্রেস আপ নিয়ে রাখছে, এমন একটা প্লেয়ার নক করতে পারে, কি লল যে ভাই দিব, কি পরিমাণ ইমোট যে দিব সবাই মিলে, এটা যারা যে নুব প্লেয়ার ড্রেস আপ নাই তারাই জানে। একমাত্র এই কষ্টটা তারাই বুঝবো, যাদের ড্রেস আপ আছে ভালো তারা কখনো এই কষ্টটা বুঝবে না। তারা তো এই কষ্ট করে নাই কখনো, তাদের বাবার অনেক টাকা আছে, এই তারা অনেক টপ আপ করতে পারে, গেমে টপ আপ করতে পারে, অনেক ভালো ভালো বান্ডিল করতে পারে। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের অত সাধ্য নাই যে গেমে এত টাকা ওড়ানো। তো তাই আমাদের অপমান সহ্য করে নিয়ে এই গেম খেলতে হয়। এটা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, যারা গেমে টপ আপ করতে পারে না, ভালো টপ আপ করতে পারে না, ভালো ড্রেস আপ নাই, তারাই বুঝবে এই কষ্ট। এই কষ্ট কোনো ধনী পরিবারের বড় লোক ছেলে এটা বুঝবে না। তাদের বাবার কারি কারি টাকা, তারা মন চাইলে গেমে টাকা উড়াইতে পারে। তো আমাদের ভাই এত টাকা ওড়ানোর মতো টাকা নাই গেমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।